আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীর
বেসামরিক পদে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে।
এই সার্কুলারটি আমরা আপনাদেরকে দেখিয়ে দেব। তো আপনারা যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সকল চাকরির আপডেট সবার আগে এবং বিভিন্ন চাকরির গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো এখানে আপনাদের বেশ কিছু পদ রয়েছে, একে একে সব পদগুলো দেখিয়ে দেব।
Adamjee cantonment college.
PA এখানে একজন নেওয়া হবে। এখানে আপনাদেরকে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রিধারী হতে হবে এবং যারা অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি রয়েছে তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পর্যন্ত গ্রহণযোগ্য এবং অবশ্যই কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। বয়স এক তারিখ এক মাস দু হাজার ছাব্বিশ সাল এ তারিখের মধ্যে আপনাদের অনূর্ধ্ব বত্রিশ বছর বয়স পর্যন্ত হতে হবে। তো এখানে যতগুলো পদ রয়েছে সমস্ত পদের ক্ষেত্রে এ তারিখ অনুযায়ী আপনাদের বত্রিশ বছর বয়স পর্যন্ত হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। তবে যাদের অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য এবং এখানে যারা সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য রয়েছেন তাদের ক্ষেত্রে বয়স অনূর্ধ্ব পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত করা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। এবং এখানে আপনাদের বেতন দেওয়া হবে তেরোতম গ্রেডে। নিরাপত্তা কর্মী এখানে একজন নেওয়া হবে। এখানে আপনাদেরকে অবশ্যই এসএসসি পাস করতে হবে এবং যাদের অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন এবং অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং বয়স বত্রিশ বছর এবং এখানে আপনাদের বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে। এবং পরিচ্ছন্নতা কর্মী এখানেও একজন নেওয়া হবে। এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশেই আবেদন করতে পারবেন, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং এখানে আপনাদের বয়স বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য এবং এখানে আপনাদের বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে। তো এখানে আপনাদের প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী সকল সুযোগ সুবিধা দেওয়া হবে এবং এখানে যারা আবেদন করতে ইচ্ছুক আগ্রহী প্রার্থীদের আবেদনপত্রের সাথে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, প্রযোজ্য ক্ষেত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, সদ্যতোলা এক কপি রঙিন ছবি এবং যে কোনো শিডিউল ব্যাংক হতে ক্রমিক কতে উল্লেখিত পদের ক্ষেত্রে ছয়শো টাকা এবং খ এবং গতে উল্লেখিত পদের ক্ষেত্রে চারশো টাকা ব্যাংক ড্রপ বা পে অর্ডার। এখানে আপনাদের যে ঠিকানা দেওয়া আছে অধ্যক্ষ আদমজী ক্যান্টনমেন্ট কলেজ ঢাকা ক্যান্টনমেন্ট এর অনুকূলে টাকাটি জমা করতে হবে এবং এই ঠিকানাতে আপনাদের আগামী তিনে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল এ তারিখের মধ্যে আপনাদের এ ঠিকানা অনুযায়ী আবেদনপত্রটি প্রেরণ করতে হবে এবং এখানে আপনাদের নির্বাচনী পরীক্ষার তারিখ ও সময় এস এম এস এর মাধ্যমে আপনাদের পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। তো এখানে যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।